না, আমি খেলা করতে যাব না। সবাই আমাকে খেলা করতে গেলে সবাই আমাকে বলে অনেক বয়স হয়ে গেছে, এনা নেবো না। বল, তুই বল, আমার বয়স হয়ে গেছে? আমাকে সবাই আঙ্কেল বলে, আমাকে সবাই জেঠু বলে, আমাকে সবাই দাদু বলে, নানা বলে। আমার বয়স হয়েছে বল? তোরা তো সবাই বলিস চল খেলতে যাবো খেলতে, আমার লজ্জা লাগে খেলতে। খেলতে যাবো কি বলতো, সবাই বলে আঙ্কেল, সবাই বলে নানা, কী করে যাই বল খেলতে? আমার খুব ভাল লাগে না। তুই বল, আমি বাচ্চাদের সাথে খেলবো, আমাকে যদি ওরকম সবাই বলে, আমার কি খারাপ লাগে না বল? এখনও পর্যন্ত আমি কিছু করতে পারলাম না, খেলা করতে পারলাম না, ঘুরতে পারলাম না, বেড়াতে পারলাম না, আমি ঠিকমতো এখন হাঁটতে পারি না, আর আমাকে সবাই বলে বয়স হয়ে গেছে। এটা মানায় বল? আমার ভাল লাগে না। আমার এখন সবে দাড়ি গোঁফ একটু একটু উঠছে, সবাই বলে বয়স হয়ে গেছে। এটা হয় বলতো? আমি এখন কিছু করতে পারলাম না। হ্যাঁ বউ, বউ আমি বিয়ে করবো, এ বউ আমি বিয়ে করবো, এ বউ আমি বিয়ে করবো, এ বউ আমি বিয়ে করবো। না, তুমি এরকম করছো, বকছো কেন? এই আমার বকছে, এরকম বকলে হয় বলো তো? এরকম বকলে কী করে হয়? এই চ খেলে আসি। নজেনটাও শেষ হয়ে গেছে, আঙুলটাও সরু হয়ে যাচ্ছে চুষে চুষে। এখন খাওয়ার অভ্যাস তো যায়নি, তাই না বল? আমি এখন ছোটো না বল? আমি এখন বাচ্চা না বল? এখনও সেই খাওয়া অভ্যাস আমার যায়নি। তাহলে সবাই যদি এরকম বলে বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আমার খারাপ লাগে না? আমার এখন সেই অভ্যাস এখনও রয়েছে, এখনও খাওয়ার, তাই না? এবং আমি বিয়ে করবো, এবং আমি বিয়ে করবো, বিয়ে করবো, বিয়ে করবো।